Hello dear friends, আশা করি ভালো আছেন সবাই। আজকে আবার হাজির হয়েছি কম্বিনেশন বাংলায় সমাবেশের সপ্তম ক্লাস নিয়ে। তাই বুঝতেই পারছেন, পূর্বে 6টি class BB Math Academy Facebook page এবং BB Math Academy YouTube চ্যানেলে আপলোড করা হয়েছে। সেসব ক্লাস দেখে আসবেন, আশা করি উপকৃত হবেন। আজকের ক্লাসেও কয়েকটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। আর প্রথম যে গাণিতিক সমস্যাটির সমাধান নিয়ে আলোচনা করব, এটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এর 2015-16 সেশনের ভর্তি পরীক্ষা এসেছিল। কি বলেছে এই গাণিতিক সমস্যাটিতে? যে NPR equal to NCR হলে আর এর মান কত? এই যে গাণিতিক যে সমীকরণটি রয়েছে, এটিকে যদি বাংলায় বলি যে এন সংখ্যক বিভিন্ন জিনিস হতে প্রত্যেকবার আর সংখ্যক বিভিন্ন জিনিস নিয়ে যে বিন্যাস সংখ্যা, সেটা যদি এন সংখ্যক বিভিন্ন জিনিস হতে প্রত্যেকবার আর সংখ্যক বিভিন্ন জিনিস নিয়ে সমাবেশ সংখ্যার সমান হয়, তাহলে আর এর মান কত সেটা নির্ণয় করতে হবে। অর্থাৎ NPR equal to NCR হলে আর এর মান কোনটি? তো আমরা NPR অর্থাৎ পারমিউটেশন রিলেটেড কতগুলো class BB Math Academy Facebook page এবং BB Math Academy YouTube চ্যানেলে আপলোড করা হয়েছে, সেই ক্লাসগুলো দেখে আসবেন। তাহলে পারমিউটেশন বাংলায় বিন্যাস সম্পর্কিত গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে আর আপনাদের সমস্যা হবে না। তো বিন্যাস সম্পর্কিত যে ক্লাসগুলো নিয়েছিলাম, সেখানে প্রথম ক্লাসে আমরা দেখেছিলাম NPR equal to, আমরা দেখেছিলাম NPR, এটা সমান সমান আমরা দেখেছিলাম NNN factorial divided N minus P factorial, NPR সমান সমান এটা দেখেছিলাম। আর কম্বিনেশন অর্থাৎ সমাবেশের দ্বিতীয় ক্লাসে আমরা দেখেছিলাম NCR এর মান, এটা সমান সমান দেখেছিলাম NNN factorial R R factorial into N minus R factorial. NPR সমান সমান আমরা জানি N factorial divided N minus R factorial, আর NCR সমান সমান জানি N factorial divided R factorial into N minus R factorial. তাহলে এখানে যে সমীকরণটি দেওয়া রয়েছে সেটা হচ্ছে কি NPR equal to NCR। তাহলে NPR সমান সমান আমরা কি লিখতে পারি? N factorial divided N minus R factorial, এটা। আর NCR সমান সমান আমরা জানি N factorial divided R factorial into N minus R factorial. এখন একটা কাজ করি, এই যে এন ফ্যাক্টোরিয়াল রয়েছে ডান দিকে, এটাকে আমরা বাম দিকে নিয়ে আসি। বাম দিকে যদি নিয়ে আসি, উপরে ডান দিকে লব থাকলে বাম দিকে আসলে কি হবে?
হর হয়ে যাবে। আবার এখানে বাম দিকে যে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল রয়েছে এটা আমরা ডান দিকে নিয়ে যাই, যেহেতু বাম দিকে হরের জায়গা রয়েছে তাহলে ডান দিকে গেলে কী হবে, লবের জায়গায় চলে যাবে। এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল নিচে আছে r factorial into n minus r factorial, কি বুঝতে পারছেন? এখানে যে এন ফ্যাক্টোরিয়াল রয়েছে এন ফ্যাক্টোরিয়ালকে আমরা এখানে নিয়ে আসলাম, আর এন মাইনাস আর ফ্যাক্টোরিয়ালকে আমরা এই জায়গাতে নিয়ে গেলাম, ঠিক আছে? তো আমরা এখন যেটা কাজ করব, এখানে দেখেন এন ফ্যাক্টোরিয়াল এন ফ্যাক্টোরিয়াল কি কেটে যায়, এখানে কি থাকে ওয়ান, এখানে n minus r factorial r minus r factorial কেটে যায়, উপরে থাকে ওয়ান। তাহলে বাম দিকে শুধু থাকে ওয়ান আর ডান দিকে থাকে ওয়ান ডিভাইডেড আর ফ্যাক্টোরিয়াল। এখন আমরা আর আর গুণ করে দেবো, তাহলে আর আর গুণ করলে কি হয়, আর ওয়ান ফ্যাক্টোরিয়াল আর ওয়ান গুণ করলে কি হয় আর আর ফ্যাক্টোরিয়াল, আর নিচে কোনো কিছু নেই মানে কি ওয়ান, ওয়ান ওয়ান গুণ করলে কি হয় ওয়ান। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, এখানে আর আর ফ্যাক্টোরিয়াল রয়েছে, তাহলে ওয়ানের ফ্যাক্টোরিয়াল যদি নেই, ওয়ানের ফ্যাক্টোরিয়াল মানে আমরা কি জানি, ওয়ান ফ্যাক্টোরিয়াল মানে কি ওয়ান, তাই না? তাহলে এখান থেকে কি ফ্যাক্টোরিয়াল ফ্যাক্টোরিয়াল কেটে যায়, তাহলে কি ফ্যাক্টোরিয়াল ফ্যাক্টোরিয়াল বাদ দিলে কি আর ইকুয়াল টু ওয়ান। তাহলে আমরা কি এখানে আমরা কি পেলাম, উত্তর হচ্ছে খ। আশা করি বুঝতে পেরেছেন, বুঝতে না পারলে কমেন্টে জানাবেন, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দ্বিতীয় গাণিতিক সমস্যাটি দেখি, এখানে কি বলেছে 2nCr equal to 2nCr plus 2 হলে আর এর মান কত। এখানে যে গাণিতিক সমীকরণটি দেওয়া রয়েছে 2nCr equal to 2nCr plus 2, এটা দেওয়া রয়েছে, তাই না? অর্থাৎ যে 2n সংখ্যক বিভিন্ন জিনিস হতে প্রত্যেকবার আর সংখ্যক জিনিস নিয়ে সমাবেশ সংখ্যা, আবার 2n সংখ্যক জিনিস হতে প্রত্যেকবার আর প্লাস 2 সংখ্যক জিনিস নিয়ে যে সমাবেশ সংখ্যা সে দুটি যদি সমান হয় তাহলে আর এর মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। এখানে দেখেন 2n সংখ্যক 2n সংখ্যক জিনিস কিন্তু একই, তাই না? একবার আর সংখ্যক জিনিস নিয়ে সমাবেশ, একবার আর প্লাস 2 সংখ্যক জিনিস নিয়ে সমাবেশ সংখ্যা নির্ণয় করতে হবে। তো এই ধরনের যখন গাণিতিক সমস্যার সমাধান নির্ণয় করতে হবে, তো আমরা সেক্ষেত্রে প্রথম যে রাশিটা রয়েছে সেটা সম্পূরক মানটা নেব। এখন সম্পূরক সমাবেশ কাকে বলে? যে এন সংখ্যক জিনিস হতে প্রত্যেকবার আর সংখ্যক জিনিস নিয়ে যে সমাবেশ সংখ্যা এবং এন সংখ্যক জিনিস হতে প্রত্যেকবার এন মাইনাস আর সংখ্যক জিনিস নিয়ে সমাবেশ সংখ্যার সমান, এটাই হচ্ছে কি সম্পূরক সমাবেশ। তাহলে এখান থেকে এন এর জায়গায় কি 2n হলে কি হচ্ছে এখানে 2n C R, এটা সমান সমান কী লিখতে পারবো সম্পূরক সমাবেশের সম অনুসারে এন, এই যে 2n C R এটা সমান সমান কী লিখতে পারবো 2n C R equal to 2n C, এই আর এর জায়গায় কী হবে 2n minus আর, এটা হচ্ছে সম্পূরক সমাবেশ অনুসারে লিখতে পারবো। তাহলে এখানে এটা সমান লিখতে পারবো কি 2n C R সমান কি 2n C 2n minus R, এটা সমান এটা লিখে যায়, এই যে 2n C R equal to 2n C, হ্যাঁ 2n minus আর, এটা সমান এটা লিখতে পারি। তাহলে এখানে হচ্ছে 2n C R plus 2। এখন দেখেন 2n C 2n minus R equal to 2n C R plus 1, এই দুটা কখন সমান হবে এটাও একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই যে এন সংখ্যক জিনিস হতে এক সংখ্যক জিনিস নিয়ে সমাবেশ সংখ্যা এন সংখ্যক জিনিস হতে প্রত্যেকবার ওয়াই সংখ্যক জিনিস নিয়ে সমাবেশ সংখ্যার তখনই সমান হবে যখন এক্স ইকুয়াল টু ওয়াই হবে। কী হবে যে N C X equal to N C Y তখনই সমান হবে যখন কি এক্স ইকুয়াল টু ওয়াই হবে, এটা ইকুয়াল টু এটা হবে যখন এক্স ইকুয়াল টু ওয়াই হবে। তাহলে কি এটা ইকুয়াল টু এটা হবে কখন, যখন কি এই যে 2n minus R equal to R plus 2 সমান হবে। তাহলে এটা ইকুয়াল টু তখন হবে যখন 2n minus R equal to R plus 2 সমান হবে। তাহলে আমরা কি আর এর মান নির্ণয় করবো, তাই না? যেহেতু আর এর মান নির্ণয় করবো সেহেতু আরগুলোকে একদিকে নেই, 2n এদিকে 2 রয়েছে বাম দিকে নিয়ে যায় তাহলে কি মাইনাস হবে, ডানে রয়েছে আর, আর এই যে বামের আরটা ডান দিকে নিয়ে গেলে মাইনাস রয়েছে বাম দিকে, ডানে গেলে প্লাস হবে। তাহলে এখান থেকে 2n minus 2 আর আর কি 2r, এই তো 2r কে বাম দিকে নিয়ে গেলাম, 2n minus 2কে ডান দিকে নিয়ে গেলাম। একটা কাজ করি, আর আর এর মান যেহেতু নির্ণয় করবো তাহলে আর কে সেপারেট করলাম, এখানে 2 2 কমন নেই, তাহলে কি আর মাইনাস এন মাইনাস কি 2n থেকে 2 কমন নিলাম এন, 2 থেকে 2 কমন নিলে কি থাকে 1 ডিভাইডেড। এখানে দেখেন যেহেতু আর এর মান নির্ণয় করবো আর কে সেপারেট করলাম, 2 গুণ অবস্থা রয়েছে, তাহলে ডান দিকে গেলে কি ভাগ হবে 2 2 কেটে যায়। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি আর ইকুয়াল টু কি এন মাইনাস 1, ঠিক আছে। তাহলে আর ইকুয়াল টু কি এন মাইনাস 1, গ হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন, বুঝতে না পারলে কমেন্টে জানাবেন, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণে ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।